Durgapur মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং Durgapur মহকুমা প্রশাসনের সহযোগিতা আজ অর্থাৎ সোমবার Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারে Durgapur নগর নিগম ভবনের ডক্টর বিধানচন্দ্র রায় হলে অনুষ্ঠিত হল নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠান। এটি ছিল জাতীয় কবি নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মদিন। শুধু তাই নয়, তিনি বর্তমান পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া গ্রামে জন্মেছিলেন, যা আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গর্বের। কবি নজরুল ইসলাম ছিলেন চিরপ্রেমের কবি। তিনি যৌবনের দূত। মূলত তিনি বিদ্রোহী কবি, কিন্তু তার প্রেমিক রূপটিও প্রবাদ প্রতীক। বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি হিসেবে তিনি পরিচিত হলেও কাজী নজরুল ইসলাম ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, গল্পকার, নাট্যকার, গায়ক ও অভিনেতা। তিনি বৈচিত্র্যময় অসংখ্য রাগরাগিনী সৃষ্টি করে বাংলার সঙ্গীত জগৎকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। এছাড়াও বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার গান ও কবিতা ছিল প্রেরণার উৎস। আজ কবি নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন ও রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে নজরুল জয়ন্তী অনুষ্ঠানের সূচনা হয়। এছাড়াও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল সমবেত সঙ্গীত, সমবেত নৃত্য, সমবেত আবৃত্তি সহ আরও নানান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, কমিশনার আবুল কালাম আজাদ, Durgapur নগর নিগম প্রশাসক বোর্ডের সদস্য রাখি তেওয়ারি, ধর্মেন্দ্র যাদব, Durgapur মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সায়ম্বিতা মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত অতিথিরা এদিন কবি নজরুল ইসলামের জীবনের নানান গুরুত্বপূর্ণ দিকগুলি অনুষ্ঠানের উপস্থিত সকল দর্শকদের সামনে তুলে ধরেন।
চকল হিন্দু, আমি তাই করি ভাই যা করে চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতির ধরিত্রীর, আমি শাসন কাসন সংহার, আমি দুষ্ট চির অধীর বলবীর, আমি চির উন্নত।
এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হাইরে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।
এই দুই মানুষের সম্বন্ধে বলতে গেলে তো শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। খুব প্রাসঙ্গিক যে কবিতা, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আমাদের যারা, যাদের নিয়ে আমরা গর্ব করি, যাদের কথা বলতে আমাদের বুক ভরে ওঠে, বাঙালিদের মাথা উঁচু হয়ে যায়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দুটি মানুষ, দুজন কবি, তারা কিন্তু আমাদের এই বাংলার, একজন হিন্দু একজন মুসলমান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। আজকে সারা পৃথিবী ব্যাপী পালিত হচ্ছে। একটু আগে ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব বলেন যে গঙ্গা জলে গঙ্গা পূজা, কাজে তাদেরই রচনা, সেটা দিয়ে তাদের শ্রদ্ধাঞ্জলি জানানো হবে। Durgapur অবশ্য তার ব্যতিক্রম নয়, তথ্য সংস্কৃতি দপ্তর এবং মহকুমা শাসকের দপ্তরের থেকে, এবং তার সঙ্গে অবশ্যই আমরা আছি, আমাদের বাদ দিয়ে না, আমাদের সকলেরই যৌথ উদ্যোগে আজকে এই অনুষ্ঠান।
আমি সামনের সারিতে দেখতে পাচ্ছি মানিগুণী ব্যক্তিত্ব এবং আমার সংবাদ মাধ্যমের সমস্ত বন্ধুরা। এছাড়াও আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা আছে যারা আজকে নৃত্য গীত এইসব পরিবেশন করবেন, অভিভাবক অভিভাবিকারা রয়েছেন। এছাড়াও যারা মঞ্চসজ্জা করেছেন, আলোক সম্পাদ, শব্দ সংযোজনা, আলোকচিত্র শিল্পী, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাই। অসাধারণ এক অনুষ্ঠান আমি জানি হবে। আজকে যারা অংশগ্রহণ করবেন, আজকে আমাদেরও ভীষণ ইচ্ছে যে পুরোটা বসে দেখবো, কখনোই দেখার সুযোগ পাই না। আজকে আপনাদের সঙ্গে থেকে, আপনাদের কাছে থেকে আজকে চলুন গঙ্গা জলে গঙ্গা পূজা। এই মানুষটির একশো ছাব্বিশতম জন্মদিনে শত কোটি প্রণামের সঙ্গে সঙ্গে জানাই আপনাদের আরেকবার শুভেচ্ছা।